মস্তিষ্কের আয়তন কত? পনেরোশো এম এল বা পনেরোশো সিসি। মেয়েদের মস্তিষ্ক কত? তেরোশো সিসি সিসি। পুরুষ মানুষ পনেরোশো, মেয়েদের তেরোশো। মেয়েদের বুদ্ধি একটু কম,
कौन?
মেয়েদের বুদ্ধি একটু কম। যতই চিল্লাচিল্লি করো কোনো লাভ নাই, তোমাদের ব্রেন কম। এটা গাজী আজমল স্যার বলেছে, বিশ্বাস করো আমাকে গালি দিয়ে লাভ নাই। গাজী আজমল স্যার তো বলেই দিয়েছে যে তোমাদের ব্রেন কম, কিন্তু তোমাদের বেঁচে থাকার জন্য আলিম স্যারও একই কথা বলেছে, দেখতে পাচ্ছ? আমাকে গালি দিও না, মনে রেখো
अभी मजा आएगा ना भिड़ो।
মেয়েদের একটু ব্রেন কম, কিন্তু মেয়েদের ব্রেন কম হলে কি হবে, ওইটুকু ব্রেনেই পুরো পৃথিবীর সকল ছেলেদেরকে চালাচ্ছে। ভাইয়া
बात तो सही है। <laughs>
কম ব্রেন নিয়ে পুরো পৃথিবীর সকল ছেলেকে চালাচ্ছে। যদি বেশি ব্রেন হতো, মা গো মা, আল্লাহ বাঁচাইছে ছেলেদেরকে। ছেলেরা তো এখন জামা কাপড় পরে ঘুরতে পারে, ছেলেরা তো এখন জামা কাপড় পরে ঘুরতে পারে, বাইরে যেতে পারে। তেরোশো সিসি ব্রেন নিয়েই মেয়েরা তারপর ওদেরকে নাকে দড়ি দিয়ে ঘুরায়। দেখ তোকে কত ঘুরায়, তুই ছেলে বুকে হাত রেখে বল, তোকে নাকে দড়ি দিয়ে ঘুরায় না তোর মা? তারপর তুই যাকে ইলু ইলু করিস ঘুরায় না? একদম সারা জীবন এভাবে উঠাবে আর বসাবে। যদি সমান সমান হইতো বা যদি বেশি হইতো, প্যান্ট পরে বাজারে ঘুরতে পারতি না রে, জীবনটা শেষ করে দিত। আল্লাহ বাঁচাইছে।